আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন যে এখানে আমাদের এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের গ্রীন শাহী জাত, আমাদের নিজস্ব জাত। দেখতেছেন যে এখানে রেড কালার টেপ দিয়ে আমরা চিহ্ন দিয়ে রাখছি, বাছাই করে যে ফলগুলো সাইজ ভালো সুন্দর সেগুলো আমরা টেপ দিয়ে চিহ্ন দিয়ে রাখছি। এগুলো হচ্ছে আমরা বীজের জন্য রাখছি। তো এগুলো হচ্ছে আমাদের নতুন বছরের বীজ এবং কি পুরনো গত বছরের বীজও আমাদের কাছে স্টকে আছে। তো আপনারা চাইলে যে কোনো বীজ আমাদের কাছ থেকে নিতে পারেন এবং কি চারা নিতে পারেন। আর আমাদের যে চারা রেডি আছে সেগুলো মোটামুটি আট দশ দিনের মধ্যে ডেলিভারি দেওয়া হবে। চারা এখনও লাগানোর উপযুক্ত হয় নাই। তো যারা অর্ডার করছেন মোটামুটি পেয়ে যাবেন। আর দেখেন যে এই সাইজগুলো, এগুলো আমাদের মানিকগঞ্জের গ্রীন শাহী, এই সাইজগুলো ভালো চলে মার্কেটে এবং কি ওয়েটও বেশি হয়। তো আমাদের পেঁপেগুলো মোটামুটি দশ আট দশ দিন বা পনেরো দিনের মধ্যে কালার চলে আসবে, পেকে আসবে, পেকে যাবে। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আর আমি সবসময় বলি যে বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করতে হলে অবশ্যই গ্রীন শাহী পেঁপে চাষ করতে হবে। এই জাতগুলো মানে ভাইরাস সহনশীল। এই যে আমরা গোড়া থেকে তুলছি, মোটামুটি চারটা তোলা দেওয়া হয়েছে। তারপরেও দেখেন গাছগুলো কত সুন্দর, গাছে কোনো রোগবালাই নাই, ভাইরাস নাই, প্রত্যেকটা গাছই সুন্দর। যেমন যে এখানে একটা গাছ রাখছি বীজের জন্য। তো এই ফলগুলো কালার চলে আসবে মোটামুটি আট দশ পনেরো দিনের মধ্যে। আপনারা চাইলে অ্যাডভান্স অর্ডার করতে পারেন। আর আমাদের মানিকগঞ্জের গ্রীন শাহী জাত গোড়া থেকেই ধরে। অনেকের ধারণা যে হাইব্রিড গোড়া থেকে ধরে, হাইব্রিড মানে বেশি ফলন, আসলে সেটা না। গ্রীন শাহী জাতও গোড়া থেকে ধরে এবং কি আমাদের গাছগুলো লাস্টিং করে প্রায় আড়াই বছর বা তারও বেশি। যদি আপনার বর্ষার পানিতে বা বৃষ্টিতে গাছের ক্ষতি না হয়, সেক্ষেত্রে গাছ আপনার দুই বছর আড়াই বছর লাস্টিং করাতে পারবেন। আর এই যে একটা গাছ, যেমন এই গাছ থেকে আমরা গোড়া থেকে ফলন হারভেস্ট করছি। আমাদের শাহী জাতের একটা বৈশিষ্ট্য, এই জাতগুলো প্রচুর ফলন দেয় এবং দীর্ঘস্থায়ী ফলন দেয়। এই গাছ থেকে মোটামুটি আমার ধারণা তিরিশ পঁয়ত্রিশ কেজি হারভেস্ট হয়ে গেছে, মনে হয় বেশি হয়েছে। তো গাছের বয়স মাত্র সাত মাস, সাত সাড়ে সাত মাস। তো এর মধ্যে অনেক ফল হারভেস্ট করা হয়ে গেছে। যেমন ওই গাছগুলো থেকে ফল হারভেস্ট হয়েছে অনেক।
সারা বাগান থেকে হারভেস্ট হয়েছে, প্রত্যেকটা গাছ থেকে হারভেস্ট হয়ে গেছে। আর যেগুলো আমরা রাখছি বাছাই করে রেড টেপ দিয়ে, সেগুলো আমাদের বীজের জন্য। এবং কি এটা আমাদের ছোট প্রজেক্ট, আপনারা আমার ভিডিও যারা দেখেন, এটা হচ্ছে তিরিশ শতকের একটা প্রজেক্ট, ছোট বাগান। অনেকে জিজ্ঞেস করেন এই ছোট বাগানে কতগুলো চারা আছে। তো এখানে তিরিশ শতকের এই বাগানে ডাবল গাছ যেহেতু আছে, দেখাই আপনাদেরকে, ডাবল গাছ আছে। এই যে এখানে ডাবল গাছ, এখানে ডাবল গাছ, তো মাঝে মাঝে ডাবল গাছ আছে। এইভাবে ডাবল গাছ যদি মাঝে মাঝে থাকে, সেক্ষেত্রে সাড়ে তিনশো থেকে তিনশো ষাট সত্তরটা চারা লাগানো যায় তিরিশ শতকে। ছয় ফিট স্কোয়ার দিলে আপনার এক শতকে এগারোটার মতো চারা লাগানো যায়, সেক্ষেত্রে দশ শতকে একশো দশটা। এরকমভাবে আমরা গ্রীন শাহী চারা লাগিয়ে থাকি, বাগান করে থাকি। আর একটা কথা, এই বছর হাইব্রিড জাত চাষ করে অনেকে ধরা খাইছে। আমি মাঝে মাঝে বলি যে লেডি ফেডি দিয়ে বাণিজ্যিক চাষ হবে না, শুধু টপ লেডি বাদে সব লেডি, মানে এগুলো বাংলাদেশের আবহাওয়াতে সেট হয় না। আর আমাদের মানিকগঞ্জের গ্রীন শাহী জাত এগুলো সারা বাংলাদেশের আবহাওয়াতে সেট হয়। এবং কি প্রত্যেকটা গাছ যদি দেখাই, গাছগুলো সুস্থ এবং কি স্প্রেও দিতে হয় কম। তো আমাদের জাতগুলো সংগ্রহ করতে চাইলে, চারা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে অর্ডার করতে পারেন। আর একটা বিষয় আপনাদের দেখাই, একটা পুরুষ গাছ দেখাই। এই যে একটা পুরুষ গাছ। তো পুরুষ গাছে যে এটা উভয়লিঙ্গ গাছ, এই গাছেও যে ফলন মোটামুটি স্ত্রী গাছের চেয়েও বেশি বলতে বলা চলে। কারণ এই যে একটা ফল আপনার দুই কেজির কাছাকাছি হয়ে গেছে, আর বাকিগুলো এক কেজি। এই গাছে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা ফল আছে। এই যে ফলটা দুই কেজির মতো হয়ে গেছে। তো তিরিশটা পঁয়ত্রিশটা ফল থাকলে এই গাছে এক মণ প্লাস হবে নিঃসন্দেহে। আর এই ফলগুলো পাকলে মিষ্টতা বেশি এবং কি ভিতরে ফাঁকা নাই একদমই। যেমন এই যে দেখাই, আমরা প্রত্যেক গাছ থেকে বাছাই করে এই সাইজের ফলগুলো রাখছি বীজ বীজ সংগ্রহের জন্য। যেমন এই গাছ থেকে রাখা হয়েছে কিছু। তো আমি বলবো যে ফলন কীরকম দেয় এটা যদি বলি, আমাদের মানিকগঞ্জের গ্রীন শাহী জাতগুলো কোনো গাছে দুই মণ এক মণ এক বছরের হিসাব, কোনো গাছে তিন মণ, কোনো গাছে বিশ কেজি এভারেজে ফলন দিয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি আপনি এক বিঘা যদি চাষ করেন বা একশো শতক যদি চাষ করেন, একশো শতকে বারো তেরোশো চারা লাগানো যায়। প্রত্যেক গাছে যদি আপনারা এক হাজার করে ধরেন, সেক্ষেত্রে এইভাবে চিন্তা করলে বাণিজ্যিক চাষ করা সম্ভব। অনেকে বলতে পারেন যে এক গাছে এক হাজার কীভাবে সম্ভব, কারণ পেঁপে তো বারো টাকা, দশ টাকা, পনেরো টাকা কেজি পাইকারি। হ্যাঁ, এখন আছে পনেরো ষোলো টাকা কেজি আছে, ছয়শো টাকা মন। কিন্তু এমনও সময় থাকে আগাম যদি চাষ করেন সেক্ষেত্রে আপনি ষাট টাকা পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করতে পারেন। আর এক গাছ থেকে যদি বিশ কেজি আপনার পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতে পারেন, সেখানে আপনি এক হাজার টাকা চলে আসে বিশ কেজিতে। আর পরে আপনি পাঁচ টাকা দশ টাকা কেজি বিক্রি করলেও যায় আসে না। এটা হচ্ছে হিসাব। এইভাবে পেঁপের বাগানে বাগান করলে অবশ্যই আপনারা লসের সম্ভাবনায় পড়বেন না। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং কি এরকম ভিডিও যদি আরও দেখতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কি শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলদের মাধ্যমে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।